ইবিদি মনে গেছে গানা চালো দুই একজন উড়েন,
যেমনটি একজন বলছিলেন, চোরটা মনে হয় এই দিক দিয়েই উঠে গেছে।
উড়েন একজন।
ঝিনাইগাতী উপজেলার সদর বাজারের মধ্যবাজার চাপড়াপট্টি এরশাদ ভাইয়ের দোকানে গত রাত রাতে এই যে চুরির ঘটনাটা ঘটেছে, যেমনটি দেখছেন ভিডিওতে, এই যে চোর সে কিন্তু সিগারেট সহ বিভিন্ন মালামাল এবং কি নগদ অর্থ সে রেডি করেছিল।
ইবিদি মনে গেছে গানা জুতা বলে
চোরটি সেটা নিয়ে পালাবে। তার আগ মুহূর্তে গার্ড, নাইট গার্ড যারা আছে তারা জেনে যাওয়ার পরে চোরটি কিন্তু কিছু মালামাল নিয়ে আর বাকিগুলা কিন্তু রেখে চলে গেছে। তো এটি আমাদের প্রথমত নাইট গার্ডকে ধন্যবাদ জানাবো, তারা অ্যাক্টিভ ছিল। তাছাড়াও নাইট গার্ডদেরকে আরও একটু সচেতন হতে হবে, তার সাথে সাথে ব্যবসায়ীদেরকেও আরও একটু সচেতন হতে হবে।
যেমন এই যে খালি যে নিয়ে যাওয়ার মানে আর কি, আর দশ মিনিট পুরাইলে নিয়ে নিয়ে যেতে পারে।
এখন আপনার কি কি বিষয়, আপনার হলো টিয়া পয়সা সব গুছাইছে মনে হয় না?
টাকা পয়সা গুছাইছে, তারপরে সিগারেট সিগারেট ব্যাগের মধ্যে ভরছে, ব্যাগের মধ্যে ভরছে, তারপরে কেসে তা
সিগারেট এই যে ভেগের ভেগের ভিতরে পড়ছে না? তারপর আপনার টিয়া পয়সা কেশ কোষ আওলা ঝালা করছে না?
কেসের মধ্যে আলো ঝালা আর কিছু টাকা নিচ্ছে আর কি, মানে আপনার পঞ্চাশ টাকা একটা ই করা ছিল, হাজার খানি টাকা আর কি নিছে,
কিছু টাকা নিছে। জি জি জি, মানে এক হাজার আপনি অনুমান করতেছেন এক হাজার টাকার মতো নিয়ে গেছে আর কি।
এক এক হাজার টাকা আর কি নিছে, ওটা নিছে আর কি।
আর ওই যে পুটলা যে দেখতে পারতেছে ওটা এটা বান দিছে না, এটা নিতে পারে নাই।
পুতলা যেটা এটা আর কি এটা বান্ধিছে, এটা আর নিতে পারে নাই আর সিগারেট টিকেট এটা নিতে পারে নাই
এখন আপনার মনে করেন সিগারেট তো আর নেয় নাই মনে হয় না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেষ্টা করছিল।
সিগারেট ওই যে যা
মানে চেষ্টা করছিল নিতে আর কি, এই মুহূর্তে আপনারা মানে টের পেয়ে গেছেন গা।
হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আপনার এই যে ভিতরে বাজারে এরশাদ ভাইয়ের দোকানে আপনার একটা চোর এই যে আপনার হলো কেশ বাস্ক ভেঙে টাকা ব্যাগে ভরছে, আর আপনার হলো এই যে হিসকু বেলেট, তারপরে ছুরি, এগুলা নিয়ে আপনার এখন বর্তমানে সে আপনার যে কোনো স্থানে <clears throat> পালিয়ে আছে বর্তমানে।
দাদা দাদা ফোন না ভিতরে যায় তো পুরো ফরক লাডের হতে।
এই ধরনের বৃষ্টি সিফা সাফি দিয়ে বানায়।